নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আমি ডাক্তার দিবাকর দাস সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। বন্ধ্যা শব্দটি শুনতে কি যে যন্ত্রণাদায়ক তা একমাত্র ভুক্তভোগীরাই জানেন। প্রত্যেক নারী মাতৃত্বের স্বাদ পেতে চায়। আসুন আজকে আমরা মহিলা বন্ধ্যাত্বের কারণ ও চিকিৎসা সম্পর্কে জেনে নিই। এক বছরের অরক্ষিত মিলনের পর গর্ভধারণ করতে না পারা বিশ্বব্যাপী লক্ষ লক্ষ দম্পতিকে প্রভাবিত করে এমন একটি কষ্টদায়ক অবস্থা হলো বন্ধ্যাত্ব। যদিও প্রচলিত ব্যবস্থা পদ্ধতি বিভিন্ন চিকিৎসার প্রস্তাব দেয়, হোমিওপ্যাথি একটি সামগ্রিক পদ্ধতি উপস্থাপন করে যা প্রায়শই আশাব্যঞ্জক ফলাফল দেয়। একজন নারী বন্ধ্যা তা বোঝার উপায়। মহিলা বন্ধ্যাত্ব ডিম্বস্ফোটন, নিষিক্তকরণ এবং ইমপ্লান্টেশনকে প্রভাবিত করে এমন কারণগুলির একটি জটিল ইন্টারপ্লে থেকে উদ্ভূত হয়। সাধারণ কারণ: ওভুলেটরি ডিসঅর্ডার, হরমোনের ভারসাম্যহীনতা, পলিসিস্টিক ওভারি সিনড্রোম PCOS বা অকাল ডিম্বাশয় ব্যর্থতার কারণে অনিয়মিত বা অনুপস্থিত ডিম্বস্ফোটন, ফ্যালোপিয়ান টিউবের সমস্যা, ফ্যালোপিয়ান টিউবে ব্লকেজ বা ক্ষতি, প্রায় পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ PID বা এন্ডোমেট্রিওসিস দ্বারা সৃষ্ট। জরায়ুর কারণ: কাঠামোগত অস্বাভাবিকতা যেমন ফাইব্রয়েড বা জরায়ুর পলিপ, ইমপ্লান্টেশন বাধাগ্রস্ত করতে পারে। এন্ডোক্রাইন ডিসঅর্ডার, থাইরয়েডের কর্মহীনতা বা পিটুইটারি গ্রন্থির সমস্যা প্রজনন হরমোনকে ব্যাহত করতে পারে। লক্ষণ এবং উপসর্গ শনাক্তকরণ। বন্ধ্যাত্ব প্রায় চিকিৎসা ইতিহাস, শারীরিক পরীক্ষা এবং ডায়াগনস্টিক পরীক্ষা সহ একটি ব্যাপক মূল্যায়নের মাধ্যমে নির্ণয় করা হয়। যাই হোক, কিছু সাধারণ লক্ষণ এবং উপসর্গ অন্তর্ভুক্ত করা হলো: অনিয়মিত বা অনুপস্থিত মাসিক, বেদনাদায়ক সময়কাল, পেলভিক ব্যথা, গর্ভবতী হওয়ার অসুবিধা। নারী বন্ধ্যাত্বের প্রচলিত ব্যবস্থাপনা। বন্ধ্যাত্বের জন্য প্রচলিত চিকিৎসা অন্তর্নিহিত কারণের উপর নির্ভর করে পরিবর্তিত হয় এবং এর মধ্যে রয়েছে ডিম্বস্ফোটনকে উদ্দীপিত করার জন্য উর্বরতার ঔষধ, অন্তঃসত্ত্বা গর্ভধারণ IUI, in vitro fertilization IVF, জরায়ুর অস্বাভাবিকতা সংশোধন বা ফ্যালোপিয়ান টিউব আনব্লক করতে সার্জারি। যদিও এই চিকিৎসাগুলি কার্যকর হতে পারে, তারা প্রায় পার্শ্ব প্রতিক্রিয়া এবং উচ্চ খরচের সাথে আসে। হোমিওপ্যাথি নারী বন্ধ্যাত্বের জন্য হোমিওপ্যাথি পদ্ধতি। হোমিওপ্যাথি বন্ধ্যাত্বকে শরীরের প্রাণশক্তিতে ভারসাম্যহীনতা হিসাবে দেখে। অন্তর্নিহিত সাংবিধানিক কারণগুলিকে মোকাবেলা করার মাধ্যমে এবং ব্যক্তিকে সামগ্রিকভাবে চিকিৎসা করার মাধ্যমে হোমিওপ্যাথির লক্ষ্য প্রজনন স্বাস্থ্য পুনরুদ্ধার করা। এক্ষেত্রে উর্মি হোমিও হল রোগের মূল কারণ শনাক্তের মাধ্যমে বিশ্বমানের হোমিওপ্যাথিক সেবা দিয়ে আসছেন। পূর্বাভাস। হোমিওপ্যাথি মহিলাদের বন্ধ্যাত্বের জন্য একটি মৃদু এবং কার্যকর পদ্ধতির প্রস্তাব করে, যার মধ্যে উর্বরতার হার উন্নত করা, মাসিক চক্র নিয়ন্ত্রণ করা এবং সামগ্রিক প্রজনন স্বাস্থ্য উন্নত করা সম্ভব। পূর্বাভাস অন্তর্নিহিত কারণ এবং চিকিৎসার প্রতি ব্যক্তির প্রতিক্রিয়ার উপর নির্ভর করে পরিবর্তিত হয়। নারী বন্ধ্যাত্বের জন্য হোমিওপ্যাথিক প্রতিকার। নারী বন্ধ্যাত্বের জন্য অনেকগুলো হোমিওপ্যাথিক প্রতিকার রয়েছে, তার মধ্যে দু একটি এখানে উল্লেখ করছি। সিপিয়া।
বিভার ডাউন সংবেদন, যৌনতার প্রতি ঘৃণা এবং মাসিক অনিয়ম সহ মহিলাদের জন্য নির্দেশিত। পালসেটিলা, হালকা পরিবর্তনশীল উপসর্গ, সান্ত্বনা পাওয়ার আকাঙ্ক্ষা এবং উষ্ণতার কারণে বেড়ে যাওয়া মাসিক সমস্যা সহ মহিলাদের জন্য উপযুক্ত। নাক্স ভূমিকা, খিটখিটে অধৈর্য প্রকৃতির মহিলা, হজমের ব্যাঘাত এবং মাসিকের অনিয়মযুক্ত মহিলাদের জন্য উপযোগী। ক্যালকেরিয়া কার্বনিকা, বিলম্বিত বয়ঃসন্ধি, স্থূলতা এবং মাসিক ব্যাধিসহ মহিলাদের জন্য সহায়ক। লাইকোপোডিয়াম, জরায়ুর সমস্যার কারণে হজমের সমস্যা, ফোলাভাব এবং বন্ধ্যাত্ব সহ মহিলাদের জন্য নির্দেশিত। অ্যাগনাস কাস্ট, কম লিবিডো, মাসিকের অনিয়ম এবং হরমোনের ভারসাম্যহীনতার সাথে সম্পর্কিত বন্ধ্যাত্ব মোকাবেলায় ব্যবহৃত হয়। ন্যাট্রাম মিউরিটিকাম, মানসিক ভারসাম্যহীনতা, ঋতুস্রাবের ব্যাধি এবং স্ট্রেস সম্পর্কিত বন্ধ্যাত্ব সহ মহিলাদের জন্য উপযুক্ত। এই ভিডিওটি যদি হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানতে সহায়ক ভূমিকা রাখে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করুন। ধন্যবাদ।